সরকারের প্রতিশ্রুতিবদ্ধ জাতির কাছে জুলাই সনদ এবং জুলাই অভ্যুত্থানের যে ঘোষণা, যে ডিক্লারেশন, এটা বাস্তবায়ন করতে হবে এবং আশা করি সরকার এই দাবি পূরণ করবেন। জামাত এই দাবির সাথে সোচ্চার আছে এবং এই দাবি আমরা জানিয়েই যাব এবং আমাদের সাত দফা দাবির মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট দাবি। সেটা তো আমরা আশা করব না যে সরকার জাতির এই আকাঙ্ক্ষার সঙ্গে এই আচরণ করবেন। আমরা আশা করব যে জুলাই ঘোষণা এবং জুলাই সনদ অবিলম্বে সরকারের পক্ষ থেকে এই যে বার্ষিকী পালনের মধ্যেই আশা করি তারা এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ। এটা নিয়ে আমাদের মধ্যে আলোচনা হচ্ছে, আমরা নানান রকম ভাষা বাক্য কোনটা কি হবে এটা অফিসিয়াল ঘোষণা হলে আমরা জানতে পারবো, তবে একটা ঘোষণা তো নিশ্চয়ই হবে। দেশব্যাপী গণমিছিল ঢাকায়, রাজধানীতে এবং শাখায় শাখায় এবং রাষ্ট্রীয় এবং জাতীয় কর্মসূচিতে কেন্দ্রে এবং সকল জেলা উপজেলায় আমাদের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবে।